আমাদের যথাসম্ভব পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ তো পড়তে হবেই, পাঁচ ওয়াক্ত নামাজ তো আমরা পড়তে বাধ্য। নিজেকে মুসলিম দাবি করতে চাইলে, নিজেকে ইমানদার দাবি করতে চাইলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়তে বাধ্য। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ছাড়া মুসলমানের তো টেকে না। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে মুসলিম হওয়া যায় না। এ কথা আমি বলিনি, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না তারা মুশরিক। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পবিত্র কোরআনুল কারীমের 30 নম্বর সূরা, সূরা রুম এর 31 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, ওয়া আকিমুস সালাহ ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা সালাত আদায় করো, মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ো না। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এ কথা আল্লাহ তাআলা বলছেন। অতএব আমাদের যথাসম্ভব নিজেকে মুসলিম দাবি করতে চাইলে, ইমানদার দাবি করতে চাইলে আমাদের পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করতেই হবে। শুধু তাই নয়, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, মুমিন বান্দা এবং কাফিরের মধ্যে পার্থক্যকারী বিষয় হলো সালাত। অর্থাৎ যে সালাত আদায় করে সে মুমিন, সে মুসলিম, যে সালাত আদায় করে না সে হলো কাফের। এ কথা আমি বলিনি, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। হাদিস তিরমিজি 2620 নম্বর হাদিস। অতএব আমাদের যথাসম্ভব নিজেকে মুসলমান দাবি করতে চাইলে পাঁচ ওয়াক্ত সালাত আমাদের তো পড়তে হবেই, পাশাপাশি আমাদেরকে 12 রাকাত সুন্নত সালাত যে রয়েছে এটাও গুরুত্ব সহকারে আদায় করতে হবে। আমরা যদি 12 রাকাত সুন্নত সালাত আদায় করি তাহলে আমাদের জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। শুধু তাই নয়, যারা সুন্নত সালাত আদায় করে, এই সুন্নত সালাত আদায় করার কারণে কিয়ামতের দিন ফরজের ঘাটতিগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়ালু মা ইউহাসিবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম যেই জিনিসটার হিসাব নেওয়া হবে সেটা হলো নামাজ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। ফাইন সালাহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহ, যে ব্যক্তি সালাতের নামাজের হিসাব সঠিকভাবে দিতে পারবে সে মুক্তি পাবে এবং নাজাত পাবে এবং সফল হবে। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসির, যে ব্যক্তি সালাতের হিসাব সঠিক মতো দিতে পারবে না সে ধ্বংস হবে, সে ক্ষতিগ্রস্ত হবে, সে নাজাত পাবে না। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। হাদিসের পরের অংশটা আমার বলার উদ্দেশ্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর বলছেন, আল্লাহ তাআলা ফেরেশতাদের বলবেন, দেখো তো আমার ওই বান্দার ফরজ নামাজে ঘাটতি আছে কিনা, দেখো তো তার আমলনামায় ফরজের নামাজের ঘাটতি আছে কিনা, যদি ঘাটতি থেকে থাকে তাহলে নফল সুন্নত তারা তার ফরজের ঘাটতিগুলো তোমরা পূরণ করে দাও। সুবহানাল্লাহ। এ কথা আমি বলিনি, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। সুনানে নাসাই ইসলামিক ফাউন্ডেশন প্রকাশনীর 465 নম্বর হাদিস। অতএব আমাদের এই ফরজের ঘাটতি পূরণ করার আশায় আমাদের জীবনে যে কত ফরজ নামাজ ছুটে গেছে আমরা জানি না, ফরজ নামাজের ঘাটতি পূরণ করার আশায়, জান্নাতে ঘর পাওয়ার আশায় আমরা এই দিনে রাতে 12 রাকাত সুন্নত সালাত যথাসম্ভব গুরুত্ব সহকারে আদায় করার চেষ্টা করব। বলছিলাম আলোচনার বিষয়, যে সকল আমল করলে জান্নাতে ঘর পাওয়া যায়। এবারে যে আমলটির কথা বলতে চাচ্ছি, এবারে এমন একটি হাদিস বলবো যে হাদিসটিতে মনোযোগ দিয়ে শুনবেন। এই হাদিসটিতে চারটা আমল রয়েছে, যে চারটা আমল করলে জান্নাতে ঘর পাওয়া যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না ফিল জান্নাতি গুরফান তুরা জুহুরিহা মিন বুতুনিহা ওয়া বুতুনিহা মিন জুহুরিহা। জান্নাতে এমন একটি প্রাসাদ রয়েছে, ঘর রয়েছে, বালাখানা রয়েছে, যার ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। খুব সুন্দর ঝকঝকা টকটকা ঘর, এত সুন্দর ঝকঝকা টকটকা ঘর জান্নাতে রয়েছে, যার ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। ফাকামা আরবিয়ান ফাকল, এক গ্রাম্য বিদুইন লোক আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলো, লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, এই ঘরটি কাদের জন্য? এই যে এত সুন্দর জান্নাতের মধ্যে আবার স্পেশাল ঘর, ঝকঝকা টকটকা ঘর, এই ঘরটি কাদের জন্য? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লিমান আতাবাল কালাম ও আতআমাত তুআম ও আদামা সিয়াম ওয়া সাল্লা লিল্লাহি বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। সাত শ্রেণীর মানুষের কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। পিছনে বসেন, পিছনে বসে ওগুলো লেখালেখি করেন পিছনে। বলছিলাম খুব গুরুত্বপূর্ণ কথা, কথা ছেড়ে যাবেন, এদিকে আমার দিকে খেয়াল করেন। দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত শ্রেণীর মানুষের কথা বলছেন যাদের জন্য জান্নাতের স্পেশাল ঘর রেডি করা হয়েছে। এক, লিমান আতাবাল কালাম, যার মুখের ভাষা মিষ্টি। সুবহানাল্লাহ। যে মানুষের সঙ্গে হেসে হেসে কথা বলে, খুব কঠিন কাজ নয়। এরপরও কেন যেন আমরা পারি না মানুষের সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলতে। কর্কশ ভাষায় বলা যাবে না, কঠোর হয়ে কথা বলা যাবে না, হেসে হেসে কথা বলতে হবে। ভাই অমুকের বাড়ি কোনটা, এই এদিক দিয়ে যান। যথাসম্ভব মানুষের সঙ্গে নরম ভাষায় কথা বলার চেষ্টা করতে হবে, হেসে হেসে মিষ্টি ভাষায় কথা বলতে হবে। যদি আমরা এই কাজটা করতে পারি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্যারান্টি দিচ্ছেন জান্নাতের যে স্পেশাল ঝকঝকা টকটকা ঘর আল্লাহ তাআলা তার জন্যই প্রস্তুত করে রেখেছেন। সুবহানাল্লাহ। দুই, ও আতআমাত তুআম, যে ক্ষুধার্ত মানুষকে খাদ্য দেয়, ক্ষুধার্ত মানুষকে খাদ্য দেওয়া জান্নাতে ঘর পাওয়ার মতো আমল। যদি আমরা মানুষকে খাদ্য খাওয়াতে চাই না, অনেক সময় মানুষ আসে বলে একটু খেতে দেন, আমি খাইনি, বলেন মাফ করেন, সামনে দেখেন, খেতে দেন, খাইনি, মাফ করেন, শালি মাফ করেন, মাফ করেন, অথচ আপনার বাড়িতে খাবার প্রস্তুত রয়েছে, ওই খাবার আপনি খাওয়ার পরও ওই খাবার হয় গরু খাবে, নয়তো আপনি ফেলে দিবেন। এরপরও আপনি ক্ষুধার্ত মানুষকে খেতে দিতে চান না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা ভুখা মানুষকে, ক্ষুধার্ত মানুষকে খাদ্য খাওয়ায়, আল্লাহ তাআলা তাদের জন্য এই সুন্দর ঝকঝকা টকটকায় স্পেশাল ঘর তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। ওয়া আদামা সিয়াম, যারা সর্বদা সিয়াম পালন করে, রোজা পালন করে। 3 নাম্বার, যারা সর্বদা সিয়াম পালন করে, রমজান মাসের ফরজ সিয়াম পালন করে তো করেই, যারা অন্যান্য নফল সিয়াম, মা বোনেরা এখানে উপস্থিত রয়েছেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। মা বোনেরা যারা সর্বদা নফল সিয়াম পালন করে, এদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই জান্নাতের সুন্দর ঘর আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন। সুবহানাল্লাহ। 4 নাম্বার, ওয়া সাল্লা লিল্লাহি বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন যারা জেগে নামাজ আদায় করে, অর্থাৎ কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ। যারা তাহাজ্জুদের সালাত নিয়মিত অভ্যস্ত, নিয়মিত আদায় করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতের মধ্যে, জান্নাত তো এমনিতে আরামের জায়গা, শান্তির জায়গা, আবার ওই জান্নাতের মধ্যে স্পেশাল ঘর এদের জন্য, যে চার শ্রেণীর মানুষের জন্য, তার মধ্যে এক শ্রেণীর হলো যারা নিয়মিত তাহাজ্জুদের সালাত আদায় করে, তাদের জন্য আল্লাহ তাআলা এই জান্নাতে সুন্দর ঘর তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এ কথা আমি বলিনি, আপনি বাড়িতে যেয়ে খুলবেন, আমার এই আলোচনাটা রেকর্ড হচ্ছে, ইন্টারনেটে ছাড়া হবে, হাদিসটা আপনি দেখবেন সুনানে তিরমিজি 1984 নম্বর হাদিসের বর্ণনা। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এক হাদিসের চারটা আমল দেখেন তো মনে আছে কি নাই? এক, যার মুখের ভাষা মিষ্টি। দুই, যারা ক্ষুধার্ত মানুষকে খাদ্য খাওয়ায়। তিন, যারা সর্বদা সিয়াম পালন করে, রোজা থাকে। চার, যারা তাহাজ্জুদের সালাত আদায় করে। এই চার শ্রেণীর মানুষের জন্য আল্লাহ তাআলা জান্নাতের স্পেশাল ঘর তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। অতএব আমরা ঘর পাওয়ার আশায় এই আমলগুলো করার চেষ্টা করব। এ পর্যায়ে যে আমলটির কথা বলতে চাচ্ছি সেটা হলো সূরা ইখলাস পাঠ করা। সূরা ইখলাস জানেন কি না? একবার পড়ি নাই তো? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যারা পড়েছেন অলরেডি আপনাদের আমলনামায় 10 পারা কোরআন তেলাওয়াত করলে যত নেকি হতো তত নেকি লেখা হয়ে গেছে। সুবহানাল্লাহ। এ কথা আমি বলিনি, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। হাদিসের বর্ণনাকারী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক ব্যক্তি আর এক ব্যক্তিকে সূরা ইখলাস পাঠ করতে শুনল, কুল হুয়াল্লাহু আহাদ। এক ব্যক্তি আর এক ব্যক্তিকে পাঠ করতে শুনল, সে বারবার পাঠ করছিল, সে মনে করছিল এর মনে হয় ফজিলত কম, এজন্য সে বারবার পাঠ করছিল। পরের দিন সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলা হলো, আল্লাহ রাসূল, অমুক ব্যক্তি সূরা ইখলাস পাঠ করছে, কিন্তু এতবার পড়ছে মনে হয় সূরা ইখলাসের কোনো দামই নেই, কোনো মর্যাদাই নেই, সে বারবার পাঠ করছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর কসম করে বলছি যার হাতে আমার প্রাণ, আল্লাহর শপথ করে বলছি, ইন্নাহা লা তা'দিলু সুলুসাল কুরআন, নিশ্চয়ই এই সূরা কুরআনের 3 ভাগের 1 ভাগ। সুবহানাল্লাহ। কুরআনের 3 ভাগ।